উনি বাঙালি।
দুবাই এমন একটা জায়গা যেখানে সোনার দাম একসময় খুব সস্তায় পাওয়া যেত, তবে এখন আর অতটা সস্তা পাওয়া যায় না। সেটা এখানে আসার পর বেশ ভালোভাবেই বুঝতে পারলাম। আর এখানে আসার পর কি কি জিনিস দেখলাম সেগুলো নিয়েই একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলেছি, তাহলে দেখুন আর সঙ্গে থাকুন। প্রতিদিনের মতন সকালে হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সেরে আজ যাচ্ছি শপিংয়ে।
আমরা এখন যাচ্ছি এই ওয়াটার ট্যাক্সিতে, এর নাম হলো আবরা। এই আবরাতে চড়তে 1 দিরাম লাগে, এইখানে উঠতে হবে বাবা।
প্রথমবার চড়ছি এই আবরাতে। এটা দুবাইয়ের একটা অন্যতম আকর্ষণীয় পর্যটনের মধ্যেই পড়ে। এটা চড়তে কিন্তু বেশ মজা লাগে। মাত্র 1 দিরামে এপার থেকে ওপারে পৌঁছে দেয়। ভারতীয় মূল্য 24 টাকা মাথা পিছু।
আমরা পৌঁছে গেলাম ওপার থেকে এপাশে মাত্র 1 দিরাম, আমাদের ইন্ডিয়ান মানি 24 টাকা। বেশিক্ষণ লাগলো না। এই যে আমাদের ছেড়ে দিয়ে সাথে সাথেই চলে গেল। আর আমরা এখন এই ওয়াটার ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। এখানে ফটো তোলা, ভিডিও করা এ সমস্ত বারণ আছে, তাও করে নিচ্ছি যেহেতু এখন সকালবেলা।
এখান থেকেই রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে, আর ওপারেই রয়েছে ডেরা সুক।
ময়লা ফেলবার জায়গা রয়েছে, স্মোক যারা করে তাদের জন্য কিন্তু ব্যবস্থাগুলো রয়েছে এখানে।
এই যে ওল্ড বলে
এই যে এই মার্কেটটাতে চলে এসেছি, ডেরা মার্কেট।
ছবি তুলে একটু পর তো প্রচুর ইয়ে হয়ে যাবে। এই ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না।
সেই তো ঠিকই, এখানে প্রচন্ড ভিড় হয়।
হ্যাঁ, ফাঁকা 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 ফাঁকা
এটা হচ্ছে হলো ডেরা।
ডেরা।
এখানে আমরা মার্কেটিং এর জন্য এসেছি।
এটা ওল্ড মিউনিসিপ্যালিটি গিয়ে স্পাইসি মার্কেট।
আচ্ছা, এটাই হলো মশলার বাজার। এখানে নানা ধরনের সব মশলা পাওয়া যায়। যে ইরানের যত মশলা আছে সব এখানে পাওয়া যাবে। আমরা ঢুকে পড়েছি মার্কেটের ভেতরে। চলো মার্কেটটার ভেতরে যাই।
কি নেবেন?
শুকনো মাছও পাওয়া যায়, সব শুকনো মাছ এগুলো, সব মশলা রয়েছে পরপর।
50 দিরাম।
হ্যাঁ, 50 দিরাম, ও দিরাম
পৃথিবীর প্রায় সব দেশেরই মশলা এখানে পাওয়া যায়।
মিলিয়ে এখন বাজার
সব সব পাবেন।
সেগুলো কিন্তু একেবারে টাটকা আর সুগন্ধি।
আচ্ছা, এটা শ্রীলঙ্কার দারচিনি,
এখানে অনেক মশলা রয়েছে যেগুলো আগে কখনো চোখে দেখিনি। গন্ধও কিন্তু বেশ ভালো। এই জন্যই এখানকার রান্না কিন্তু খেতে বেশ ভালো। এছাড়াও এখানে রাখা রয়েছে শুকনো মাছ।
সব অরিজিনাল। কত সুন্দর গন্ধ,
এটা পেঁয়াজের ইয়ে, ভাজা পেঁয়াজ।
পেঁয়াজ, ভাজা পেঁয়াজ।
ওটা নেবে, ওটা 20 দিরাম, বুঝলে? ये थोड़ा ज़्यादा देना है।
और थोड़ा सा इलाज दे दो। हाँ जाए।
সব মিলিয়ে আমাদের মশলা নিয়েছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে কিচ্ছু নিইনি। এখানে সব ধরনের মশলা আছে, তো সব ধরনের মশলা মিশিয়ে আমাদের দিয়েছে 30 দিরাম হয়েছে, 30 দিরাম। জাফরান,
ये 20 दिरहम और 30 दिरहम।
बस बस।
আরো মশলা আর আর করে এখন 100 টাকা 100 দিরামের সব মশলাই কিনি, কারণ এইসব
আচ্ছা এই হলো জাফরান,
সে
এই জাফরান নিয়েছি।
কিমিয়া কিমিয়া वाला
আর এই যে সব মিলিয়ে মশলা নিয়েছি, এই দাম পড়েছে 30 দিরাম, 50 দিরাম দুটো মিলিয়ে। এটা তো ইয়ে ডুমুর জন্য।
এটা ইয়ে ডুমুর। হ্যাঁ।
আচ্ছা, আমরা ওই গেট থেকে ঢুকলাম ওয়াটার ট্যাক্সি করে, তারপরে এই মার্কেটের ভেতর ঢুকে পড়েছি। এই যে যাচ্ছি এবার পুরো মার্কেটটা দেখতে। এখানে খুব সুন্দর একটা মসজিদ রয়েছে, আগে পিছে প্রচুর মশলার দোকান। এই যে এখানে গলি রয়েছে। এরপর বেলা হয়ে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। এই মার্কেটটা হচ্ছে সব থেকে সস্তার মার্কেট। চলো এখন যাচ্ছি আমরা গিনেস বুক অফ রেকর্ডের একটা জিনিস দেখতে। রোড সাইডে বসবার জন্য এরকম চেয়ার রয়েছে। ভালো করে না দেখাই আপনারা বুঝতেই পারবেন না যে এই মার্কেটে কি কি আছে। প্রথমেই তো মশলা দেখিয়ে দিলাম, এখন আরও অনেক কিছু দেখাবো। আর কি কি দেখবো সেটাই হচ্ছে হলো রয়েছে দেখানোর। আর দুবাইয়ের এই মার্কেটটা হচ্ছে সব থেকে সস্তার মার্কেট। আপনারা যারা মার্কেটিং করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই মার্কেটটা সব থেকে ভালো, সস্তা। তার মধ্যে বসার জন্য এরকম জায়গা রয়েছে।
এদিকে এদিকে মুখটা মুখ।
এই আমাদের পেছনে রয়েছে গোল্ড মার্কেট, আর এই মার্কেটের ভেতরেই এখন আমরা যাব। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কিন্তু এর নামটা এসে গেছে, কেন এসছে সেটাও বলবো। তাহলে যেতে যেতে চলুন বলা যাক। রাস্তাটা ক্রস করে নিই। সব সোনার ড্রেস, পৃথিবীর সব থেকে বড় আংটি, এই হলো পৃথিবীর সব থেকে বড় আংটি। আর এই আংটিটার জন্যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই যে রয়েছে রাখা, সব থেকে বড় আংটি পৃথিবীর মধ্যে, এটাই দেখানো ছিল। আর সোনার সমস্ত কিছু ড্রেস রয়েছে এই যে।
এই সব কিছুই কিন্তু একেবারেই অরিজিনাল। আর পাশে যে আংটিটা সেটাও কিন্তু একেবারেই সোনা দিয়ে তৈরি। এছাড়াও প্রচুর সোনার গয়না দেখতে পেলাম নতুন নতুন ডিজাইনের।
এখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান, এত দোকান দেখে শেষ করা যাবে না, প্রচুর দোকান দুপাশে। এই হলো ডেরা মার্কেট। মার্কেটটা পুরো ভেতরে চলে গেছে, gold market যেটাকে বলা হয়।
Gold market, gold.
আমরা এখান থেকে ঢুকলাম গোল্ড মার্কেটে। দুপাশে গোল্ড রয়েছে, প্রচুর সোনার দোকান, প্রচুর, একটু আর দুনা অনেক সোনার দোকান রয়েছে দুপাশে। আমি ব্র্যান্ডেরও রয়েছে। এই হলো মালাবার। তো এখান থেকেও কেউ যদি মনে করে তো নিতে পারে গোল্ড, ঠকবার কোনো চান্স নেই। আর এখানে অরিজিনাল সোনা সব, নকল কিচ্ছু নেই। আমরা একটা দোকানে ঢুকবো, সেই দোকানটা দেখতে হবে, আগে তো দেখে নিই ভালো করে কোন দোকানটা ভালো, কোন দোকানটা। আরাম করে শুয়ে আছে পা তুলে, এদিকে আরেকজন বসে আছে পাহারা দিচ্ছে। হুম, ক্যাট। আমরা দুবাইতে বেড়াতে এসেছি ট্রিপ আর ইভেন্টের সাথে। তো আজকের আমাদের ট্যুরের এটা ছিল মার্কেটিংয়ে, গোল্ড মার্কেটে আমরা এসেছি, এখানে বসে আছি। আর সত্যি এই জায়গাটা এসে অনেক কিছু দেখতে পেলাম, যেমন আংটিটা তো দেখলাম, তার সাথে সাথে দেখলাম এখানকার পরিবেশটা। এই পরিবেশ আমাদের কলকাতার সোনার মার্কেট অনেক আছে, কিন্তু এই রকম মার্কেট নেই। বলো তুমি কিছু।
এই ট্রিপ অ্যান্ড ইভেন্টের সাথে যদি আমি না আসতাম, এত সুন্দর এনজয় করতে পারতাম না। তার কারণ হলো উনি ওখানকার ম্যানেজার জার্নালিস্ট জয় দাশগুপ্ত, উনি এত কোঅপারেটিভ, উনি প্রত্যেকটা জায়গা আমাদের প্রপারলি গাইড করছেন। আমি এসেছি কাস্টমাইজে, কিন্তু উনি আমার জন্য স্পেশালভাবে এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন।
এই যে পাশে কি সুন্দর স্ট্রাকচার, একদম পুরনো জিনিসগুলোকে ধরে রেখেছে। এই তো সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছে মার্কেটটা। কিন্তু এখানকার গোল্ড মার্কেটটা খুব সুন্দর। এই যে এখানে রয়েছে দুটো বালার মতন রাখা রয়েছে, একটা বড় বালা আর একটা ছোট বালা। তো এই বালাগুলো আমার দেখে খুব পছন্দ হয়েছে। এপাশেও রয়েছে গোল্ড মার্কেট, এপাশেও রয়েছে গোল্ড মার্কেট। আচ্ছা, এই ইলেকট্রিক এই সাইকেলগুলো কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। এগুলো কিন্তু একটা চার্জ করতে হয়, চার্জ করে টাইম মতন চলবে, আবার টাইম মতন বন্ধ হয়ে যাবে। আমরা ওই জায়গাটা দিয়ে এলাম, এসে আবার এই গলিটাতে ঢুকবো। এই যে বালা দুটো রাখা আছে, ঠিক বালা দুটো এই সাইডটা দিয়ে ঘুরবো আমরা। এখানে প্রচুর বেলা হয়ে গেলে ভিড় হয়ে যায়। অনেক ধরনের চেন এখানে, মোটা চেন, সরু চেন। এখানে রয়েছে চুড়ি, বালা। আর এখানে ছোট গলার হার যেগুলো হালকা সোনার মধ্যে তৈরি, সেগুলো কিন্তু এখানে রয়েছে। বিয়ের যে গয়নার সেট না, এখানে পুরো বিক্রি হচ্ছে কিন্তু। পরপর দোকান। আজকে নামাজ যেহেতু পড়বার সময় শুক্রবার, তাই অনেক দোকান বন্ধ রয়েছে। শুক্রবার বাদ দিয়ে আসার চেষ্টা করলে ভালো হয়। ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি পারফিউম মার্কেটে। এখানে মার্কেট সব ধরনের আছে। এখন একটা পারফিউম মার্কেটে এসেছি আমরা। এগুলো হচ্ছে হলো ধূপ।
ঠিক আছে, প্যাকেট আমরা নিতে পারি।
ভীষণ সুন্দর গন্ধ এই ধূপের। এই হলো ধূপ, পুজোর জন্য কিন্তু ভীষণ ভালো সুগন্ধি এই ধূপগুলো, এগুলো কিন্তু ব্যবহার করতেই পারেন। তো আমরা এই ধূপটাই পছন্দ করেছি, এটা ভীষণ সুন্দর মিষ্টি গন্ধ। এই দোকানটাতে আমরা এসেছি আতরের জন্য, ধূপের জন্য। এই যে বসে আছে, এ তো উঠতেই চাইছে না, এ বসে বসে আরও জিনিস কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো দোকানটা আমাদের ভীষণ ভালো লেগেছে, তো এই জন্য আমরা এখান থেকে অনেক কিছু কিনেছি। এত সুন্দর গন্ধ পারফিউমের, এগুলো কিন্তু বহুদিন থাকবে, একদিন দিলাম উঠে গেল তা কিন্তু না। এই জন্য ব্র্যান্ডেড দোকান থেকেই কিনতে হয়, লোকাল মার্কেট থেকে কিন্তু কিনতে নেই।
এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি মালাবার গোল্ড শপের সামনে। এই ব্রাঞ্চটা যেহেতু আমাদের কলকাতায় রয়েছে, কোনো রকম প্রবলেম হলে দুবাইয়ের যে বিলটা আছে সেটা দেখালে পরে কিন্তু চলে আসবে। দেখো শোরুমটা কত বড়, মালাবার গোল্ড। এখানে সব ধরনের সোনা গয়না সব পাওয়া যায়, আগে পিছে সব জায়গায়।
খালি পরান না। দাদা একটু তাকান ওদিকে। দাঁড়াও, এবার দিদি নিয়ে পরিয়ে দেন। এটা তো টাইট হবে আপনার।
আচ্ছা এই আঙুল, আচ্ছা ওই আঙুলটা একটু ভারী আছে, এই ঠিক আছে।
হ্যাঁ, এইটাতে। হ্যাঁ, এই যে।
তুমি তো পরে তো আঙুল ভাঁজ করলে।
হ্যাঁ, এই হাতেই তো হবে।
রাইট হ্যান্ড
হ্যাঁ ছেলেদের এই
ওই হাতে, হ্যাঁ,
লেফট হ্যান্ড।
হাতেই।
এই হাতে হয়।
আমি পড়ি না তো, আমি জানি না।
হ্যাঁ ঠিক আছে, thank.
দেখো এইভাবে দেখো, এই তো উল্টো দিকে দেখো, ওনাকেও দেখিয়ে দিয়ে দিন।
না না
হ্যাঁ,
প্রবলেম নেই।
এই নাও।
উনি বাঙালি,
উনি আমাদের সাথে এতক্ষণ ছিলেন, অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন।
আমাদের বেস্ট সার্ভিস দিয়েছে, I appreciate.
Thank you. আচ্ছা, এটা হচ্ছে তাহলে দাদার রিং আছে।
মালাবার গোল্ড শপের যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো নাকি কলকাতাতে পাওয়া যায় না। তো যাই হোক, আমরা সামান্য কিছু সোনা কিনেছি, এখন যাব অন্য জায়গায়। তো বাদবাকিটা চলুন যেতে যেতে রাস্তায় দেখি কি কি আবার কিনে ফেলি।
দুবাই লেখা, এগুলো সব বালি দিয়ে কিন্তু তৈরি। জিনিসটা কিন্তু একমাত্র দুবাইতেই পাওয়া যায় এগুলো। আর এখানে রয়েছে এদের মশলাপাতি সব বিক্রি। এখানে দেখো কি সুন্দর সুন্দর সব দোপাট্টা বিক্রি হচ্ছে। বসবার জন্য কি সুন্দর ব্যবস্থা রয়েছে রাস্তায়। ঠিক তার পাশেই রয়েছে এই গেট নাম্বার 1, এটাই হচ্ছে গোল্ড মার্কেট।
কত বড় সোনার ড্রেস দেখতে পাচ্ছ, পুরো মাথা থেকে পা পর্যন্ত রয়েছে, পুরো সোনার জামা। সামনেটা সোনা দিয়ে বলে না মোড়ানো, সেই সোনা দিয়ে মোড়ানো রয়েছে পা পর্যন্ত একেবারে, এই পুরো পা পর্যন্ত। দূরে গেলে ভালো করে দেখা যাবে। এই দেখতে একমাত্র এখানে আসলেই দেখা যায় যে সোনার জামা। রাস্তা ক্রস করে নিই, এখনো আমার পেছনে দেখা যাচ্ছে। এখানে প্রচুর দোকান রয়েছে এরকম।
এখন চলে এসেছি ড্রাই ফ্রুটস মার্কেটে। এখানে সব ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায়।
और ये
এখানে রয়েছে পেস্তা,
डिफेंस के
সব ড্রাই ফ্রুটস,
টেস্টি কোনটা
ইরান, আফগানিস্তান, সব জায়গা কিন্তু এখানে বাদাম,
How can you
এটা ইরানি, this Irani, this Afghani.
local না।
কোনটা ভালো
বিভিন্ন রকম এখানে ড্রাই ফ্রুটস রয়েছে। এই হলো অরিজিনাল ড্রাই ফ্রুটস, আমরা বলি না ড্রাই ফ্রুটস, এটা হলো অরিজিনাল ড্রাই ফ্রুটস।
কোনটা?
ডুমুর, খেজুর,
আধা কেজি
ড্রেস রয়েছে মেয়েদের, ছেলেদের।
এই ডেরা মার্কেটে কিন্তু সব ধরনের দোকান রয়েছে, তাই প্রত্যেকটা গলি ঘুরে ঘুরে দেখছিলাম।
সব নামাজ পড়তে চলে গেছে, এসব দোকান রেখে দিয়ে কোনো অসুবিধে নেই। এদের সব জায়গাতে ক্যামেরা লাগানো রয়েছে। এই যে ক্যামেরা, একটা জায়গায় 3-4টে করে ক্যামেরা লাগানো রয়েছে। ফিউচার মিউজিয়ামের কি সুন্দর ট্রফি রয়েছে এখানে। এখানে সব কিছু পাওয়া যায়, এখানে পারফিউম থেকে শুরু করে সব কিছু রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে ম্যাগনেট।
দেখ নেবেন?
হ্যাঁ ম্যাঙ্গো নেবো,
হ্যাঁ, 5 দিন দুটো বাজে অলরেডি।
এ বাবা, চলো চলো চলো।
সব তো জানা।
একটা দুটো লেনে ঠিক আছে, ওই একটা থাকলে ভালো হতো।
এগুলো সব ধূপ জ্বালানোর জন্য, কিন্তু এখান থেকে ধোঁয়া বেরোবে।
আমি ভাবছি দাম।
এখন আমরা চলে যাচ্ছি, মার্কেটিং শেষ। আচ্ছা, এখানকার একটা ফেমাস জিনিস আমরা খাবো, আমাদের এখানে বসতে হবে। এই ফ্রেশ জুস, লাইন পড়ে গেছে।
আর এখানে কিন্তু এরকম বসার জন্য কিন্তু প্রচুর জায়গা রয়েছে, এরকম চেয়ার রাখা রয়েছে। আর আমরা যাব ওই ডেরা স্টেশন ওয়াটার ট্যাক্সি। তো ওয়াটার ট্যাক্সি করে এসছি, আবার ওয়াটার ট্যাক্সি করে ওপারে যাব। এখানকার স্পেশাল ইরানিয়ান লাস্সি, এই যে এই দোকানটা থেকে আমরা নিলাম। তো ফ্রেশ ফ্রেশ জুস এখন খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এসে গেছি, এরপরে নামতে হবে। আগে কিন্তু রয়েছে আমাদের আবার ডেজার্ট সাফারি। তো ডেজার্ট সাফারিতে যাওয়ার আগে তৈরি হয়ে নিতে হবে, তারপরে আবার যেতে হবে।
এপারে এসে দেখলাম অনেকেই দাঁড়িয়ে আছে এই আবরা স্টেশনের সামনে। এই যে দেখো কি সুন্দর করে সাজানো গোছানো প্রত্যেকটা জিনিস। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের হোটেল। ব্যাস পায়ে হেঁটে বাকিটা পৌঁছে যাব। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।